মাতৃদুগ্ধ ও মাতৃস্নেহ থেকে বঞ্চিত থেকে চিকিৎসারত অবস্থায় মৃত্যু হয়েছে এক নবজাতক শিশুর। নিজের গর্ভজাত সন্তানকে জন্মের সতেরো দিন পর থেকে মাতৃদুগ্ধ পান করা থেকে বঞ্চিত রাখার অভিযোগে জন্মদাত্রী মা এবং নানার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাইলাকান্দিতে। পত্নী ও শ্বশুরকে অভিযুক্ত করে গত ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি তারিখে হাইলাকান্দি সদর থানায় একটি মামলা দায়ের করলেন মৃত শিশুর পিতা আব্দুল আহাদ লস্কর। প্রদত্ত মামলার বর্ণনামাতে জানা গেছে, হাইলাকান্দি জেলার বলিপাত তৃতীয় খণ্ড গ্রামের বাসিন্দা আব্দুল আহাদ লস্করের একমাত্র সন্তান ফারহান ইয়ামিন লস্করের জন্মের সতেরো দিন পর মামার বাড়িতে অসুস্থ হয়ে পড়লে পিতা আব্দুল আহাদ শিশুটিকে হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে ভর্তি করেন। কিন্তু নবজাতক শিশুর জন্মদাত্রী মা শিশুটি থেকে আলাদা থাকেন। স্বামী বারবার অনুরোধ করলেও শিশুটির মাতৃ মমতাজ বেগম বড়ভূইয়া বাবার বাধা থাকায় শিশুর সঙ্গে থাকতে রাজি হননি। এমনকি হাসপাতালের চিকিৎসক সিডব্লিউসি ওয়ান স্টপের কর্মকর্তা সহ স্থানীয় মাতব্বর ও পঞ্চায়েত প্রতিনিধিরা বারংবার শিশুটির জন্মদাত্রী মাকে অসুস্থ শিশুকে দুগ্ধ পান করানোর জন্য অনুরোধ করা সত্ত্বেও কারুর কথাই কাজ হয়নি। দীর্ঘ ছয় দিন এসকে রায় সিভিল হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন থাকায় অবস্থার পর শিশুটির শারীরিক অবস্থার অবনতি ঘটলে চিকিৎসকরা শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসকদের সর্বচেষ্টাকে ব্যর্থ করে গত ছাব্বিশে সেপ্টেম্বর সকাল ছয় ঘটিকায় ফারহান ইয়ামিন লস্কর নামের শিশুটি মৃত্যুর কোলে ঢলে পড়ে। নিজের সন্তানের মৃত্যুর জন্য পত্নী মমতাজ বেগম বড়ভূইয়া ও শ্বশুর নিজামুদ্দিন বড়ভূইয়াকে সম্পূর্ণ দায়ী করলেন মৃত শিশুর পিতা আব্দুল আহাদ লস্কর। তিনি পত্নী মমতাজ বেগম বড়ভূইয়া ও শ্বশুর নিজামুদ্দিন বড়ভূইয়াকে অভিযুক্ত করে হাইলাকান্দি সদর থানায় একটি মামলা দায়ের করেন।
কীরকম ঘটনা হয়েছে আপনার?
তো আমার বাচ্চা খবর দিয়ে নিয়ে তারা হসপিটাল আমার দিয়া লগে আমার ছোট ভাই মাসুদ, আমরা তারা আনি হাইলাকান্দি সিভিল হসপিটালে আনছি ডাক্তার জানার পরে তারা এসে অ্যাডমিশন দিলেছে।
জন্ম হয়েছে কি হুম।
অ্যাডমিশন দিয়ে ওখানে অ্যাডমিশন রয়েছে।
আপনি কয় থেকে বাচ্চা আনছেন?
বাচ্চা আনছি তার বয়স সতেরো দিন, সাত তারিখ সাত তারিখ আনছি বাচ্চা।
খান থেকে আপনি বাচ্চা আনছেন?
বাচ্চা ফুদার পর তার নানি বাড়ির থেকে।
আচ্ছা, আপনি আনছেন ক তারিখ আনছেন?
হ্যাঁ হ্যাঁ সাত তারিখ আনছি, সাত তারিখ আনছি।
সাত তারিখ। তারপরে
আনিয়া তো হাইলাকান্দি ওখানে অ্যাডমিশন দিছে এসকেরা সিভিল হাসপাতাল। আই তো তার হে হঠাৎ অসুস্থ আসলো, খুব বেশি অসুস্থ হয়েছে।
খেনে আনলা? আচ্ছা,
তার অসুস্থ হয়ে তার নিউমোনিয়া হয়েছে আর কফ হয়েছে। ফোন করছেন তারা বারবার, আমার কাছে করছেন, আমার ছোটো ভাইয়ের কাছে করছেন, আমার চাচার কাছে ফোন করছেন। আমরা তারা তিন চার জায়গায় ফোন করছে। ফোন করার পরে তারা গিয়া রাইত হলো আমরা সময় তারা রাইত তার মায়ে ফোন করছে, বাচ্চার মায়ে আমার কাছে ফোন করার পরে আমি কইলাম, বললাম রাইত হয়ে গেছে বাক্কা, এখন আমি মেয়েকো আনে এখন কিলা কিতা হবে? বলে না তুমি এখন ইমার্জেন্সি হও। তখন হলাম এখন আমি কিতা করতাম, গাড়ি একটা লইছি, লোকে মাসুদের লইছি, আমার ছোটো ভাই বাইকে গেছে, আমরা গেছি গিয়া দেখছি গিয়া বাচ্চাগুলোর অবস্থা খুবই সিরিয়াস। যাওয়ার পরে তারা লগে লগে আমরা বয়ার কথা কথা না হইয়া বাচ্চাটা দিলে আমি বললাম আমিও রইতাম পাই না।
আমি তো হরতে উড়লিতাম না, তখন আমার ছোটো ভাইটা ডাকিছি, হয়ে গেছে গিয়ালে তার রয়েছে দিয়া আমার হাতে ডুঙ্গা দুইটা দিছে। আমি তখন বললাম বলে তারা এখন একলা কিলা নিব, যদি নিয়ে তার অ্যাডমিট দিলে বলে না মা অসুস্থ, মা তো বিছনাতে ফুট না, মা উঠে দিন, মা সুস্থ, মা উঠে দিন, তাই বিছনাত ফুটনো রয়েছে। তখন হ্যাঁ মার নানিরে হয়েছে, বাচ্চা নানিরে হয়েছে। হওয়ার পরে তাই হচ্ছে না তাই আইতে পারত না, তাই উবাইতে পারত না, তার শরীর খুব খারাপ অন হয়েছে। হওয়ার পরে আমরা হসপিটাল আনছি, আনার পরে ডাক্তার দেখাইছি তো
আপনি একলা আপনার বাচ্চা লইয়ে গেছেন?
একলা নাই, আমি মাসুদ আর আমার ছোটো ভাই তিনজন আমি নিয়ে আইছি।
বুঝলেন? তারপরে হসপিটাল আনার পরে?
আনার পরে তো ডাক্তারের লগে লগে হয়েছে খুব ইমার্জেন্সি, তারা অ্যাডমিট দাও।
হুম
অ্যাডমিট দেওয়া হয়ে গেছে, দেওয়ার পরে তো আইসিটা রাখা হয়ে গেছে বাচ্চারে। আইসিট রাখার পরে বাচ্চা ওখানে রাখছি আমি সাত দিন। এর ভিতরে তার মার লগে যোগাযোগ হয়েছে যে মা মা রাইত মার লগে যোগাযোগ করছি, মা রাইত থেকেও কাগজটা সব দিছে।
হুম
তো আমরা তখন আইসি তখন কোনো কাগজ আসলো না। অ্যাডমিট করতে তো মার টিটি কার্ড লাগে বা আরও কিছু তার ডকুমেন্ট লাগে, তার নারী শিক্ষার জন্ম হয়েছিল অন্য রিপোর্টও লাগে।
হুম
অষ্টান মাসের যদি রাইতে নাইছি আমি সাড়ে এগারোটার সময় মেঘের মাঝে আনিয়ে দিছে মাসুদে।
মাছও দেখায়।
মাসুদ
হুম
মাসুদ যদি আনাইছি বাইক দিয়ে, আনার পরে তখন হলো মাসুদ মেঘের মাঝে বিজি আইয়া দিছে, আইয়া তারা সব জমা দেওয়া হয়েছে। জমা দেওয়ার পরে তো রাত ডাক্তার বলছে মা লাগবো, মারে ফোন করছে, মা হয়েছে যে সকালে আমি আব্বার অধিকার হন।
হুম
সকালে বাপে ফোন করে এখন না মেয়েটা তো যাইতে পারতো না, মেয়ে অসুস্থ মারা যাইব, মেয়ে মারা যাইব, মেয়ে যাইতে পারতো না, তুমি তোমার তোমার বাচ্চা চাও, আমি আমার মেয়ে দেখবো।
হুম
সকালে মারা যাইবার খবর না তো আমি খুব তাড়াহুড়া করি আমার ছোটো ভাই হসপিটাল দিয়ে আমি আই গেছি। আইয়া তো খবর পাই তা ফলস, মেয়ে কি মারা যাইতো, মেয়ে তো সুস্থ।
হুম
ওর তো বাচ্চা ওখানো হসপিটাল আমরা চাই। আর তিন দিন পরে একদিন সোমবার দিনে আসলো, আনিয়ে দিছি তার শনিবারে এডমিশন, রবিবার সোমবার দিনে তার বাপে হসপিটাল সুপারিনটেন্ডেন্ট অ্যাপ্লিকেশন করেছে বাচ্চা মার কাছে দিবার লাগিয়া।
দেওয়া লাগবে।
অ্যাপ্লিকেশন হওয়ার সুপারিনটেন্ডেন্ট স্যারে আমার মঙ্গলবারে ফোন করেছেন, কালকে বা তুমি একবার হসপিটাল I. Superintendent স্যারে যাওয়ার পরে তখন তাই কইছেন যে এটা কেলে হইব, তুমি অ্যাডমিট দিছো আর ফেরিয়া তো বাচ্চাটা মার কাছে আমি কিলা দিম, এটা তোমার কাছে দিব, তা মার লগে তোমার কিতা হয়েছে ওটার সমঝোতা হয়।
হুম
তখন মারে তো আমরা ফোন মারি, মায়ে ফোন উঠায় না, সুপারিনটেন্ডেন্ট স্যারে ফোন মারলা, কিরানিও ফোন মারলা, ওলা বেদান ফোন মারা হয়েছে, ফোন তো উঠায় না। এর বাদে এটা গেল চাইল্ড কেয়ার আন্ডারে, চাইল্ড কেয়ার ফোন করলো, ফোন উঠায় না। ওটা করে করে ওয়ান স্টপও গেল, তারাও ফোন উঠাইল না। অত করে আর কি ফোন করতে করতে বিগত গেছে কি আমরা প্রায় বারো তেরো দিন।
করা না খালি মানুহ গেছে।
এর ভিতরে মানুষ গেছেন তার বাড়িত, মুরব্বী মানুষ গেছেন, চাইল্ডের স্টাফ গেছেন তার বাড়িত। দেওয়ার পরে তারা গেল চালা মারে ঘরের ভিতরে বারে বারে না, তারা কিছু ইয়ে করে না। এর বাদে চাইল্ড রেসপন্স দিছে না।
তারা কোনো তারা কোনো রেসপন্স দিছে না?
চাইল্ডের সিটি পাঠাইছেন, সিটি লিয়া যায় গেছিল, হে গিয়া পাইছে তারা গড় তালা মারা ঘুরিয়ে আইছে, সিটি রিসিভ হয়েছে না।
হুম
এর ভিতরে তারা ফোনে কোনো খবর আছে না। এর ভিতরে বাচ্চা আমার শিলচর রেফার হয়ে গেছে। আমি শিলচর আমার মেডিকেল কলেজে লিয়ে গেছি, ওখানেও বাচ্চা আমার আইসিত মারা গেছে। এর ভিতরে এর ভিতরে গেল কালকে সকাল ছয়টা বিশ মিনিট।
আচ্ছা, কোন দিন মারা গেছে? কোন দিন মারা গেছে?
এর ভিতরে উদিসে স্টাফে তারা যোগাযোগ করছে। তখন মেয়ের বাবার মা তুললে যে আমার মেয়ে যাইতে পারতো না, বাচ্চাটার তারা খুব বাড়িতে দিলে।
হসপিটাল একটা আইসিতে অ্যাডমিট, আইসিতে অ্যাডমিট কি বাচ্চা বাড়িতে দেওয়া যায়? এটা তো হসপিটাল ওখান রইয়া সুস্থ হইতো, সুস্থ হলে তার শিলচর ওখানে রাখা হয়েছে।
হুম হুম। তো এখন বর্তমানে আপনি আইনি কোনো পদক্ষেপ নিয়েছেন?
আমি তো আইনে আইনে চাই যে তার সুবিচার হইতো মেয়ে এবং মেয়ের বাবা, যে তারা এই সমস্ত কাজটা কিতার লেখ হলো।
হুম।
ছোট একটা বাচ্চা, আমি বিয়ে করতে এফআইআর করছি, ছোট একটা বাচ্চা যে মার দুধ না খাইয়া যে মারা গেল।
মামলা করছেন নি? মামলা করছেন নি? কোন জায়গা করছেন এফআইআর?
হাইলাকান্দি হাইলাকান্দি ওখানে আছে।
আপনি কিতা হইবা
আমি তো কথাটা কইতাম চাই আর মানে যখন বাচ্চাটা অসুস্থ হয়েছে তো এটা নিয়ে আনা হয়েছে, লিগেলি হসপিটালাইজ করা হয়েছে চিকিৎসার লাগে। মার লগে যোগাযোগ স্পেশালি আমি উনসত্তর বার ফোন করছি, মার কাছেও করছি, বাবার কাছেও করছি, একবারও ফোন উঠাইছে না এবং ফোনটা ঘুরাইছেও না। এরপরে আমি সমেত হসপিটালের সুপারিনটেন্ডেন্টে আমি এবং তান যে মেয়ের জামাই যেটা আছে আব্দুল আহাদ লস্কর, আমরা দুজন যে বুয়াইয়া তুই সুপারিনটেন্ডেন্টে হোল স্টাফ দেখাইয়া স্পেশালি ভাবে একজন মানুষ তারা ফাটাইছেন হসপিটাল থেকে, তারা এও কোনো রেসপন্স দিছে না। আইসিউর ডাক্তারে বারবার চেষ্টা করিয়াও মানে তার কোনো রেসপন্স পাওয়া গেছে না। এমত অবস্থায় বাচ্চাটা বেশ অসুস্থ হয়ে গেছে গিয়ে, তখন আমরা ইয়ে করছি, আমরা রেফার দিলে হয়েছে, কইছে যে আপনারা শিলচর লইয়া যান। তখন শিলচর গেছি, আমিও লইয়া গেছি উন্নত চিকিৎসার জন্য নিয়ে গেছি।
উন্নত চিকিৎসার জন্য?
যাওয়ার পরে সেখানে তারা মা ডাকাইছে। আমরা কইছি যে মার তো আর না, যখন তখন আমরা আর মার অন্য কথা না কই হয়েছি, মাটা অসুস্থ ছিলেন, মা অসুস্থ কইছি আমরা, মা আইতো নাই। তখন তারা অনেক তারাও ফোন করছে যে কইছে যে অসুবিধা হইলে আমরা এখানে আইসিইউ বেড আছে, তোমার স্পেশালি আমরা স্টেটমেন্ট করবো। গেছে না মা।
তো এই ঘটনার উপরে আপনি কিতা হইবারে?
আমি ও কথাটা কইয়াম কইতাম সৈয়ার যে এরকম জঘন্য কাজ তো আমার জীবনে আমি কোনোদিন শুনছিও না, দেখছিও না।
হুম।
আর আশা করি এখানে যারা উপস্থিত আছেন তারাও দেখছেন। আর এর দায়ী হইল গিয়ে মেয়ের বাবা এবং মেয়ে,
এর দায় এর দায়ী?
মেয়ের নাম
তারা উভয়। মেয়ের নাম হইল কি মমতাজ বেগম বড়ভূইয়া, আর বাবা হইল কি নিজামুদ্দিন। নিজামুদ্দিন জৈন এই আলগাপুর হসপিটালও বার্থ সেকশনও কোন গ্রেডে কাম করেন। হসপিটালেও যখন চাইল্ডের মানুষ গেছে তখন তারা হসপিটালের স্টাফে জানাইছে যে এই মানুষটা পাগল, কারো কথা শুনে না। এবং আজকেও এটা প্রমাণিত হয়েছে, হসপিটাল হসপিটাল সুপারিনটেন্ডেন্ট কইছে এটা পাগল, ম্যাজিস্ট্রেটরেও কইছে, পুলিশরেও কইছে, আরও কিছু বিভাগীয় কর্মকর্তা আসলা সবরে কইছেন যে এটা পাগল, এটা ফোনও রিসিভ করতো না, আর ফোন ঘুরায়ও না, রিসিভও করে না, আর মিথ্যা কেস দেয়।